Welcome বন্ধুরা, সকলেই তোমরা ভালো আছো। Gopur sangsar থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। আমি একটা শুক্তো বানাচ্ছি আজকে, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্লিজ দেখতে থাকো এবং কমেন্ট বক্সে জানাবে দিদিকে যে তোমাদের শুক্তোটা কেমন লাগলো। আর বাড়িতে তোমরা এভাবে বানাবে, খুব সহজ রান্না। আশা করছি তোমাদের রান্নাটা করতে খুব একটা কষ্ট হবে না, দিদি যেভাবে তোমাদেরকে করে দেখাচ্ছে। আর এখানে দেখো আমার কি বলবো, পেঁপেটা এবং আলুটা আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমার কুমড়ো কাটা এবং নুন হলুদ মাখানো হয়ে গেছে। মশলাটা দেখে নাও, এখানে দু রকমের সর্ষে আছে, জিরে, ধনে, লঙ্কা, আদা, এটাকে আমি একটু বেটে নেব। আর এখানে আছে পোস্ত, চারমগজ, একটু কাঁচা দুধ লাগবে, সেটাও আমার বাটিতে নেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু আমি যেভাবে প্রসেসে বানাচ্ছি তোমরা প্লিজ প্লিজ দেখতে থাকো। প্রত্যেকটা সবজি কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি কড়াইয়ে, কারণ ওগুলো ভাজা না হলে কিন্তু শুক্তো হবে না। আর সবথেকে যেটা ব্যাপার, রাঁধুনিটা আমি আগেই কাঠকড়াতে একটু নেড়ে আমি গুঁড়িয়ে রেখেছি, ওটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে ফোড়ন আছে, পাঁচ ফোড়ন যেটা বলা হয়, এবং শুকনো লঙ্কা, হিং আর সর্ষের তেল দিয়ে আমি এটাকে আগে করে রেখেছি এবং কড়াই দেওয়াও হয়ে গেছে। এখন মশলাটা দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। নুন হলুদ তো দেবই। আর মশলাটা তোমরা প্লিজ দেখে নাও কী কী লাগছে। এখানে নুন, হলুদ, একটু চিনি, আর অপশনালি তোমরা চিনি দিতেও পারো, নাও দিতে পারো। অনেকে এখন মিষ্টি অ্যাভয়েড করে, সেটা তোমাদের চয়েস। আর এখানে আমি প্রত্যেকটা সবজি দিয়ে আমি আরেকবার কষিয়ে নেব, কারণ যত সবজি এবং যত কি বলবো তরকারিতে তোমরা কষবে তরকারিটা, তাহলে কিন্তু সত্যি খুবই টেস্টি হবে তরকারি। আর শুক্তোটা তো একটু কষতে হবেই, কারণ শুক্তো রান্না মানে বিশাল মানে খাটনির ব্যাপার আছে, একটু পরিশ্রম করতে হয়। আর দেখো আমার বড়িটা দিলাম, এবার বড়িটা আমার ভাজা ছিল। এখানে আছে পোস্ত এবং চারমগজ বাটাটাও দিয়ে দিলাম। এরপর আমি দুধ দেব। দুধ দেওয়ার পর আমি একটু ঢেকে দেবো, একটু সিদ্ধ হবে। বেশি সিদ্ধ হবে না, কারণ যেহেতু আমার আগে থেকেই আলুটা এবং পেঁপেটা সিদ্ধ করাই ছিল, দেখেছো তোমরা। আর তোমাদের নুন চিনি আন্দাজ মতন তোমরা দেবে। আর রাঁধুনিটা আমি এখন দিলাম, রাঁধুনিটা দিতেই হবে, কারণ শুক্তোর এটা কী বলবো মেন মশলা বলতে পারো, এটা না দিলে কিন্তু কোনোভাবেই ভালো স্মেল আসবে না। Thank you. একটু গাওয়া ঘি, ঘি একটু গাওয়া ঘি তোমরা লাস্টে দিয়ে দেবে। Thank you, সকলে ভালো থাকো।